আমার মনেই থাকে আজকার যে লক্ষণ দেখতাছি আটা খাইtukাই নাই মনেই থাকে আমারে তবে মানুষ প্রশাসনা করলে মানুষ অর্থনৈতিকভাবে আগাইলেই সুবিধা দিক মানুষ থাকে না আমি যত গান ভাসছি সরকারিভাবে জননেতি শেখাসিনা যত গান ভার হইন আপনাদের এমপি চেয়ারম্যান স্যার মাধ্যমে চাউল বাড়াইতেছই আমি আমার নিজের বেRISTারি দিক কাম

আপনারা দুঃসময় খালি আপনার পাশে কইতাম যে পাইতাম আমি আছি আপনার সাথে হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না কিন্তু দুঃসময় অভ্যাস হোক আপনার ছেলের হোক আমার ছেলের হোক আমি কিছু ত্রাণ নিয়ে আইছি এটা আপনার